সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, শুভ অপরাহ্ন। আজ শুক্রবার, ১৩ই ফেব্রুয়ারি ২০২৬, সময় দুপুর ঠিক ১টা। আপনারা দেখছেন বিশেষ ব্রেকিং নিউজ বুলেটিন। আজকের এই বুলেটিনে আমরা এমন কিছু খবর নিয়ে হাজির হয়েছি যা শুধু শিরোনাম নয়, বরং বৈশ্বিক শক্তির মানচিত্রে একের পর এক প্রশ্নচিহ্ন এঁকে দিচ্ছে। সমুদ্র থেকে মরুভূমি, হোয়াইট হাউস থেকে তেহরান, আঙ্কারা থেকে মাস্কাট, আজকের খবরের প্রতিটি লাইন যেন যুদ্ধ আর শান্তির মাঝখানে দাঁড়ানো ইতিহাসের নতুন অধ্যায়। প্রিয় দর্শক, শুরুতেই সেই খবর যা আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী, যে নৌবাহিনী যুগ যুগ ধরে সমুদ্রকে নিয়ন্ত্রণের প্রতীক, আজ সেই নৌবাহিনী নিজের দুটি যুদ্ধজাহাজ সামলাতে পারল না। হ্যাঁ, ঠিক শুনছেন, আমেরিকার নৌবাহিনীর দুই বিশাল যুদ্ধজাহাজ মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়েছে সমুদ্রের মাঝখানে। কোনো শত্রু ক্ষেপণাস্ত্র নয়, কোনো ড্রোন আক্রমণ নয়, নিজেদের ভুলেই ভেঙে পড়েছে আমেরিকার সামরিক অহংকার। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে গত বছরের ১২ই ফেব্রুয়ারি সন্ধ্যায়, কিন্তু আজ প্রথমবারের মতো এই খবর বিস্তারিতভাবে সামনে আনছে আন্তর্জাতিক গণমাধ্যম। ওয়াল স্ট্রিট জার্নালের এক্সক্লুসিভ রিপোর্ট অনুযায়ী, আমেরিকার নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস ট্র্যাক্সথেম এবং ইউএসএস সাপ্লাই সমুদ্রের মাঝখানে একে অপরের সঙ্গে ধাক্কা খায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ আমেরিকার উপকূলের কাছাকাছি অঞ্চলে। এখন প্রশ্ন, প্রিয় দর্শক, দুটি যুদ্ধজাহাজ কীভাবে একে অপরের সঙ্গে ধাক্কা খায়? এর পেছনের টেকনিক্যাল বিষয়টা বুঝতে হবে। সমুদ্রে চলন্ত অবস্থায় এক জাহাজ থেকে আরেক জাহাজে জ্বালানি নেওয়ার প্রক্রিয়াকে বলা হয় আন্ডারওয়ে রিপ্লেনিশমেন্ট। এটি অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং উচ্চমানের সমন্বয়ের কাজ। দুটি জাহাজকে একই গতিতে, একই দিকনির্দেশে পাশাপাশি চলতে হয়। সামান্য হিসাবের ভুল মানেই বিপর্যয়, আর সেই বিপর্যয়ই ঘটেছে। প্রিয় দর্শক, যেসব সেনা সদস্য গোটা বিশ্বকে শৃঙ্খলার পাঠ পড়ায়, আজ তারাই নিজেদের ঘরে শৃঙ্খলার অভাবে প্রশ্নের মুখে। দুর্ঘটনা নাকি অবহেলা, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য? এই প্রশ্ন এখন শুধু সাংবাদিকদের নয়, সামরিক বিশ্লেষকদেরও। এদিকে এই খবর যখন সামনে আসছে, তখন মধ্যপ্রাচ্যের আকাশে অন্যরকম উত্তেজনা। একদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভূমধ্যসাগরে আরও বিমানবাহী রণতরী পাঠানোর হুমকি দিচ্ছেন, অন্যদিকে আবার আলোচনার টেবিলে বসে বলছেন ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে, তবে সীমার মধ্যে। প্রিয় দর্শক, এটাকে আপনি কি বলবেন? যুদ্ধের ভাষায় শান্তির ডাক, নাকি চাপের মধ্যে সমঝোতার কৌশল? এবার আসি দ্বিতীয় বড় খবরে। তুরস্ক থেকে এসেছে এমন এক বক্তব্য যা ওয়াশিংটনের জন্য অস্বস্তিকর। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, মানবাধিকার বিষয়ে আমেরিকা এখন ইরানের জন্য একটি মডেল হয়ে উঠছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যে আমেরিকা বছরের পর বছর ধরে ইরানকে মানবাধিকার নিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, আজ সেই আমেরিকাকেই তুলনা করা হচ্ছে ইরানের সঙ্গে। এই বক্তব্য শুধু রাজনৈতিক নয়, কূটনৈতিক বার্তা। এর অর্থ কি? এর অর্থ ইরানের ওপর চাপ দিয়ে আর আগের মতো কাজ হচ্ছে না। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলাচ্ছে। তুরস্ক, ইরান, রাশিয়া, চীন, এই চার শক্তি এখন নতুন সমীকরণ তৈরি করছে। প্রিয় দর্শক, এখন আসি তৃতীয় এবং সবচেয়ে কৌতূহলীজনক খবরে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এক প্রতিনিধি 2 সপ্তাহের সফর শেষে দুবাই থেকে ফিরেছেন। সাংবাদিকরা তাকে ঘিরে ধরে প্রশ্ন করেছেন, ইরান কি গোপনে আমেরিকাকে কোনো চিঠি পাঠিয়েছে? উত্তরে তিনি স্পষ্ট বলেছেন, না, কোনো চিঠি পাঠানো হয়নি, কোনো বার্তাও দেওয়া হয়নি। কিন্তু এখানেই গল্পের মোড়। তিনি একই সঙ্গে স্বীকার করেছেন, ওমানের কর্মকর্তারা আমেরিকার পক্ষ থেকে কিছু প্রস্তাব এনে দিয়েছেন। অর্থাৎ চিঠি যায়নি, কিন্তু নোট এসেছে। কাগজ যায়নি, কিন্তু কথা এসেছে। প্রিয় দর্শক, কূটনীতিতে শব্দের খেলাই সবচেয়ে বড় অস্ত্র। ইরান বলতে চায়, আমরা আমেরিকার কাছে যাইনি, আমেরিকায় আমাদের কাছে আসছে। এই বার্তা শুধু দেশের ভেতরে নয়, গোটা বিশ্বের জন্য। ইরান দেখাতে চায়, তারা ভিক্ষুক নয়, তারা প্রস্তাব গ্রহণ করতে পারে, কিন্তু মাথা নত করে নয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। ওমান এবং কাতার, এই দুই দেশ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। তারা এক ধরনের পোস্টম্যান, এক পক্ষের কথা আরেক পক্ষের কাছে পৌঁছে দিচ্ছে। বাইরে ট্রাম্প নৌবাহিনী পাঠাচ্ছেন, ভেতরে ওমানের মাধ্যমে প্রস্তাব পাঠাচ্ছেন। এটাই আধুনিক ভূ রাজনীতির দ্বিমুখী কৌশল। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হল, ইরান কি যুদ্ধ ছাড়াই জিতে যাচ্ছে? ইরান কি চাপের মধ্যে থেকেও নিজের অবস্থান শক্ত করছে, নাকি এটি শুধু সময় কেনার কৌশল? আরেকটি দিক লক্ষণীয়। ইরান বলছে, দরজা পুরোপুরি বন্ধ নয়, আবার পুরোপুরি খোলাও নয়, দরজা আধ খোলা। এর মানে আলোচনা চলছে, কিন্তু শর্তে। এখন আবার ফিরে আসি আমেরিকার নৌবাহিনীর দুর্ঘটনার প্রসঙ্গে। বিশ্লেষকরা বলছেন, এটি প্রতীকী। এটি দেখাচ্ছে আমেরিকার সামরিক শক্তি এখনও বড়, কিন্তু ভেতরে ফাটল ধরছে। প্রযুক্তি আছে, কিন্তু সমন্বয়ে সমস্যা। শক্তি আছে, কিন্তু নিয়ন্ত্রণে দুর্বলতা। মধ্যপ্রাচ্যের দেশগুলো এটা বুঝে ফেলেছে। তারা জানে, আমেরিকার পায়ের নিচের মাটি আগের মতো শক্ত নয়। তাই একদিকে হুমকি, অন্যদিকে আলোচনা, এই দ্বৈত নীতি নিয়ে খেলছে ট্রাম্প প্রশাসন। প্রিয় দর্শক, ইসরায়েলের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ। প্রশ্ন উঠছে, ইসরায়েল কি শেষ পর্যন্ত যুদ্ধের পথেই হাঁটবে, নাকি তারা আলোচনার পথে বাধা সৃষ্টি করবে? এই পুরো পরিস্থিতি একত্রে দেখলে একটি বড় ছবি সামনে আসে। একসময় যে আমেরিকা ছিল 90-এর দশকের অপ্রতিরোধ্য বাঘ, আজ সেই বাঘ বয়স্ক। আর এখন ইরান, তুরস্ক, চীন, রাশিয়া সবাই খুব সাবধানে তাকে ধরার চেষ্টা করছে। প্রিয় দর্শক, ভূ রাজনীতিতে ধারণাই সবচেয়ে বড় অস্ত্র। ইরান এখন সেই ধারণার খেলায় নেমেছে। তারা বোঝাতে চাইছে, আমরা শক্তিশালী, আমরা কারো কাছে মাথা নত করব না। আর আমেরিকা বোঝাতে চাইছে, আমরা এখনও নিয়ন্ত্রণে আছি। এই দ্বন্দ্বই আজকের পৃথিবীর বাস্তবতা। সমুদ্রের মাঝখানে সংঘর্ষ, মরুভূমিতে কূটনীতি, টেবিলে আলোচনা আর আকাশে যুদ্ধজাহাজ, সব মিলিয়ে একটি নাটকীয় চিত্র।
প্রিয় দর্শক, এখন প্রশ্নটা আপনাদের জন্য। আমেরিকার এই দুর্ঘটনা কি সত্যিই দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে প্রশিক্ষণের ঘাটতি, ব্যবস্থাপনার দুর্বলতা? ট্রাম্প কি ইরানের সঙ্গে কোনো ডিল করতে পারবেন, নাকি ইসরায়েল শেষ পর্যন্ত যুদ্ধের পথে নিয়ে যাবে পুরো অঞ্চলকে? আপনার মতামত কি? আপনি কি মনে করেন, যুদ্ধের দিকে যাচ্ছে পৃথিবী, নাকি শেষ পর্যন্ত আলোচনায় জয়ী হবে? আজকের এই লাইভ টিভি নিউজ বুলেটিন এখানেই শেষ করছি। তবে মনে রাখবেন, খবরের আড়ালেই লুকিয়ে থাকে আসল খেলা। আমরা শুধু শিরোনাম বলি, কিন্তু ইতিহাস লেখা হয় সিদ্ধান্তে। আমি আবার ফিরে আসব আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ, প্রিয় দর্শক।